অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য এবং আমন্ত্রণ জানানোর জন্য। আমি আসলে চাচ্ছিলাম যে একটা অন্য একটা প্রোগ্রামের জন্য তাড়াতাড়ি চলে যেতে, সেজন্য মঞ্চে আসতে একটু ইয়ে করছিলাম, কারণ এটা খারাপ দেখায় যে মঞ্চ থেকে একজন অতিথি চলে যাওয়াটা। তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এসছি আফজালের অনুরোধে। আফজাল হোসেন আমার খুবই স্নেহভাজন, তার সব কিছুই আমার ভালো লাগে আসলে। সেও বোধহয় আমার সব কিছুই বেশি বেশি পছন্দ করে, এই জন্য আমার তার প্রতি বিশেষ একটা মমত্ব জেগে উঠেছে। এই বইটা লেখার শুরু থেকে সে আমার সঙ্গে যোগাযোগ করেছিল, কিভাবে বইটা করবে, কি নাম হবে, কাভার কেমন হবে, এগুলো নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। তা আমি দেখেছি তার মধ্যে একটা সৃষ্টির যে একটা যন্ত্রণা, সেটা যে শুরু থেকে কিভাবে মানুষ একটা একটা কিছু যে করে, সেটারও একটা, আপনাদের বইটা লিখেছে সাফল্য নিয়ে, তার যে একটা বই বের হচ্ছে সেটাও একটা জন্মকথা, সেটার পেছনে যে তার পরিশ্রম, সেগুলো আমার খুবই ভালো লেগেছিল। আমি বইটা আগেই পেয়েছি, দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার ছেলেও দেখেছে, সে বলল আমি পড়ব। তার এখন ফাইনাল পরীক্ষা চলছে। আমি বললাম যে পরীক্ষা শেষে তুমি এটা পড়ো, অসুবিধা নেই। আমরা আসলে এই ধরনের আত্মশুদ্ধি বা আত্ম উন্নয়নমূলক বই আমরা যদি ছোটোকাল থেকে খেয়াল করি, আমরা দেখি যে ডক্টর লুৎফর রহমান লিখতেন না, তারপরে দেখেছি ডেল কার্নেগির অনেক বই ছিল। আমি পড়ি, কিন্তু কয়টা আমি মানি আমি সেটা বলতে পারবো না। আমি পড়ি, পড়তে ভালো লাগে, এবং অন্যেরা কি উপদেশ দিল আপনি পালন করলেন কি না করলেন আপনার মনের সাথে হয়তো নাও মিলতে পারে, কিন্তু একজন ব্যক্তি, একজন মনীষী এই কথাটা বলেছিলেন, সেটা হয়তো আপনি কখনো কোনো এমন কোনো কাজ করতে গেলে সেটা মনে আসবে, তখন কিন্তু ওই কথাটাকে নিয়ে আপনি দুইবার চিন্তা করতে পারেন। আফজালের বইতে যেমন সে লিখেছে যে কমন সেন্সের থেকেও আরেকটা সেন্স, কী ধরনের এটা বললেন, হ্যাঁ, সিস্টেমেটিক সেন্স। আমার কাছে ব্যক্তিগতভাবে সিস্টেমেটিক সেন্স ঠিক আছে, আমার কাছে কমন সেন্স অনেক বেশি মূল্যবান। Common sense is uncommon quality, এটা সবার হয় না, এটা সবার মধ্যে পাবেন না, আপনার আশেপাশে কাউকে পাবেন না। সো জীবন চলার পথে আমি মনে করি যে কমন সেন্স অনেক বেশি জরুরি বিষয়। আমাকে একদিন জিজ্ঞেস করেছিল যে আপনি, বাই the way আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে নাও জানতে পারেন, আমি আফগানিস্তানে যখন যুদ্ধ হয়েছিল যে লাদেনের সঙ্গে আপনার আমেরিকার, সেই যুদ্ধ কাভার করতে গিয়েছিলাম। এরপরে আমি ইরাকের যুদ্ধটাও কভার করেছি 2003 সালে, যখন সাদ্দামের সঙ্গে আমেরিকার যুদ্ধটা হয়েছিল। তো বিষয়টা ছিল যে আফগানিস্তানের ঘটনা, আফগানিস্তান তালেবানরা আমাকে অ্যারেস্ট করেছিল। আমাকে এটা নিয়ে কয়েকবার অনেক মিডিয়ায় প্রশ্ন করেছিল, কিভাবে আপনি সেখান থেকে রক্ষা পেলেন। সে দীর্ঘ কাহিনী আমি বলবো না, কিন্তু বলবো না মানে আপনাদেরকে বিরক্ত করব না। কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে কমন সেন্স ইউজ করা। আমার কিন্তু সেখানে কিছুই ছিল না। আমাকে যখন গ্রেপ্তার করলো, ধরলো, আমাকে স্পাই হিসাবে চিন্তা করছিল। আপনারা শুনলে আশ্চর্য হবেন, আফগানিস্তানকে আমরা কত লাইক করি, কত পছন্দ করি, কিন্তু যে কমান্ডার আমাকে ওখানে বিচার করছিল সে বাংলাদেশ কোথায় সেটাও চেনে না। তারপরে তার পাশে একজন তার ইয়ে বুঝিয়ে দিচ্ছিল যে এটা হচ্ছে বার্মার পাশে, আরেকজন বলছিল যে ইন্ডিয়ার পাশে। সো আমার একটা জিনিস ভালো লেগেছিল, একটাই কমন সেন্স আমি ইউজ করেছিলাম যে এদের থেকে রক্ষা পেতে হলে মুসলিম আইডেন্টিটিটাকে আমার হাইলাইট করতে হবে। ওরা যেটা আমার পাসপোর্টে আপনার আমেরিকান পাসপোর্ট ইয়ে দেখে, ভিসা টিসা দেখে এগুলো সন্দেহ করছিল। তো সেখানে আমি তাকে বললাম যে কেন আসছো, আমাকে এই কোশ্চেন করছিল। আমি বারবার বলছিলাম যে দেখো, আমাদের দেশে তোমাদের এখানে যে বোমা ফেলছে, তোমাদের জন্য যে মার্কিনীরা যে হামলা করছে, আমাদের বাংলাদেশের জনগণ অনেক উদ্বিগ্ন, আমরা মুসলমান, সো তোমাদের প্রতি যে অন্যায় হচ্ছে সেটাকে আমরা আমাদের পত্রিকায় কাভার করার জন্য আমি এসেছি। আমি সেই সময় দৈনিক আজকের কাগজে কাজ করতাম। তো তখন একটা এদের মধ্যে একটা হুজুর বলছে যে, হুজুর মানে ওদের ইয়ে আর কি ক্যাডারদের একজন বলছে যে হ্যাঁ হ্যাঁ ঘটনা সত্য, বাংলাদেশে হুজুরেরা মিছিল করছে, সেটা আমি পাকিস্তানের একটা পত্রিকায় দেখছি। তা আমি আল্লাহর কাছে শুকর আদায় করছি যে এই ঘটনার পর থেকে যে আমাদের সমাজেও ছোটোখাটো যারা আন্দোলনের জন্য নামে এই দাবি ওই দাবি, আমি এদেরকে ইগনোর করি না, কারণ কার যে কোন জিনিস কোন উসুলায় কে বাঁচে আল্লাহ জানে। ওই সবাই ওরা ধরে নিল যে হ্যাঁ তাহলে বাংলাদেশ থেকে যে এসছি আমি, আমাদের হুজুরেরা যে এই সমস্ত আন্দোলন করছে, তো এটা একটা রিজন। তো এত কথার বলার মানে হচ্ছে যে আসলে কমন সেন্স একটা, ও যত কথাই বলুক আপনার সেন্স, অরিজিনাল সেন্স যদি না থাকে, আপনি যদি আচরণ যদি না জানেন, আপনি কোথায় কি বলবেন কিভাবে বলবেন, সেগুলো সবই কমন সেন্সের বিষয়। আফজালের বইটাতে অনেক অনেক ভালো বিষয়গুলো আছে। সবচেয়ে যে কঠিন বিষয় যেটা আমি মানতে পারি না, সময়কে ভাগ করা। আমি আমার খেয়াল অনুযায়ী চলি, আমার সময় আমার মতো চলে। আরেকটা বিষয়, আমি মনে করি যে ব্যক্তি জীবনে যদি আপনি সৎ হন, আপনি যদি মিথ্যা কথা না বলেন, আপনি যদি অন্যের ক্ষতি না করার মেন্টালিটি থাকে, তাহলে জীবনের অর্ধেক যন্ত্রণা এমনি চলে যায়। এত মানে নিজেকে এত মানে ইয়ের মধ্যে, কঠিন সংগ্রামের মধ্যে তৈরি করার কিছু হবে না। আপনি যখন মিথ্যা কথা বলবেন না, তখন আপনি দেখবেন যে 2001 সালে আপনি কি বলেছিলেন, 19 সাল 1963-তে কী বলছিলেন, সেটাও আপনার মনে হবে। আপনাকে যখন কেউ কোয়েশ্চেন করবে আপনি সঙ্গে সঙ্গে বলতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে খুব বড় গলায় বলি যে আমি সৎ এবং মিথ্যা কথা বলি না। সেই জন্য আমাকে যখনই যে কেউ কোয়েশ্চেন করে আমি সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারি। আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি এই বিষয়ে লিখেছিলে? আমি যে লিখেছিলাম। তুমি কি বলেছিলে? আমি এখন যেটা বলি সেটাই বলছি, কারণ আমি তো ওই সময় মিথ্যা কথা বলি নাই বা এখনও বলি না, তাহলে সেটা অন্য কথা হবে না। বিশেষ করে আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এগুলা এক মিনিট, রাজনৈতিক প্রেক্ষাপটে কথা হচ্ছে, আপনি ওই জিনিস লিখেছিলেন কিনা, এই জিনিস লিখেছিলেন কিনা, এগুলোর প্রেক্ষিতে আপনি যখন আসলে আপনার যদি মিথ্যা কথা বলার যদি অভ্যাস না থাকে তাহলে দেখবেন যে ঠিকই আছে। আফজালের বইটাতে সার্বিকভাবে মানুষের আত্মশুদ্ধি এবং উন্নয়নের যে একটা দিক নির্দেশনা আছে, আমি মনে করব যে আত্মবিশ্বাস যেই সমস্ত লোকদের কম আছে, যারা এক ধরনের কনফিউশনে ভোগে যে এই জিনিসটা আমি কি করব, আমার কি করা উচিত, তাদের জন্য এটা একদম অবশ্যই পাঠ্য। আমি মনে করি যে আত্মবিশ্বাস আপনার মধ্যে আনার জন্য এটা অনেক বেশি কাজে দেবে। সবাইকে ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি যাওয়ার জন্য আপনাদের অনুমতি প্রার্থনা করছি। আমি আশা করছি যে আফজালও মাইন্ড করবে না। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ।